বামপন্থী সংগঠনের উদ্যোগে আজ কৃষ্ণনগর কালেক্টরি মোড়ে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন শ্রমিক, কর্মচারী, শিক্ষক এবং শিক্ষার্থীরা।
হারে টলবেই টলবেই, চলবেই চলবেই, আমাদের সংগ্রাম।
বিভিন্ন ইস্যু নিয়ে আজ কৃষ্ণনগর কালেক্টরি মোড়ে বামপন্থী সংগঠনের উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সেখানে শ্রমিক, কর্মচারী, শিক্ষক এবং শিক্ষার্থীরা যোগ দেন। মূলত সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি, ডিএ বৃদ্ধি এবং যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তাদেরও সমান হারে বেতন সহ বিভিন্ন দাবি দেওয়া এবং বর্তমানে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে গর্জে ওঠেন বামপন্থী নেতারা। বিকেলবেলার এই বিক্ষোভ সমাবেশ বেশ কিছুক্ষণ চলার পরে জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা করেন বামপন্থী নেতারা। পরবর্তীতে তারা জানান, তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
জেলা সদরে অবস্থান কর্মসূচি রূপায়িত হবে। দাবি সনদ নির্ধারিত হওয়ার পর বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সরকারের মন্ত্রিসভার সদস্যরা জেলের অভ্যন্তরে থাকেন, যে সরকার প্রতি মুহূর্ত দাঁড়িয়ে মানুষকে মিথ্যার বেশি দিতে থাকেন, সেখানে দাঁড়িয়ে সরকার আদৌ তার অস্তিত্ব আছে কিনা, এটা এখন আমাদের সামনে বড় সম্মুখীন হয়ে দাঁড়াচ্ছে, বড় প্রশ্নের সম্মুখীন। নিশ্চয়ই ভারতবর্ষ, আজকের ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধানটাকে যেমন তারা পরিবর্তন করতে চান,
গোটা রাজ্য জুড়ে রাজ্যের কোষাগার থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের যে যৌথ মঞ্চ, তার সাত দফা দাবি নিয়ে আমাদের মহার্ঘ ভাতার দাবি, আমাদের এখন কেন্দ্রীয় হারে যে মহার্ঘ ভাতা তার থেকে আমরা সাঁইত্রিশ শতাংশ এখনও বকেয়া আছে।
তেমনি একইভাবে আজকের ভারতবর্ষ পরিচালিত হচ্ছে এই সমস্ত রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে একদম কয়েক কতিপয় পুঁজিপতির স্বার্থ সুরক্ষিত রাখার জন্য।
আমাদের বেতন কমিশন গঠনের দাবি, সপ্তম বেতন কমিশন গঠনের দাবি।
সেই স্বার্থ সুরক্ষিত রাখতে চাইছেন বলেই আজকে ভারতবর্ষের বুকে শ্রমজীবী মানুষ,
আমাদের যারা চুক্তিভিত্তিক কর্মচারী, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশাসনের মধ্যে সবচেয়ে নিপীড়িত অবস্থায় আছে, তাদের অল্প পয়সায় অল্প বেতন দিয়ে তাদেরকে বিপুল পরিমাণের কাজের মধ্যে যুক্ত করা হচ্ছে, তাদেরকে যাতে স্থায়ীকরণ করা যায়, সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা আছে যে সমকাজে সমবেতন, এই দাবিতে আমরা লড়াই করছি।
যে উনত্রিশটা শ্রম আইন ভারতবর্ষের বুকে কার্যকরী ছিল, স্বাধীনতার পরবর্তী কাল থেকে যে উনত্রিশটা শ্রম আইন হয়েছিল, তার মধ্যে দিয়ে শ্রমজীবী মানুষের দারুণভাবে অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল তা তো নয়, সব অধিকার প্রতিষ্ঠিত হয়নি,
আগামী এগারো তারিখ রানী রাসমণি রোডে জমায়েত আছে চুক্তিভিত্তিক কর্মচারীদের সংগঠিত করে।
কিন্তু উনত্রিশটা শ্রম আইনের মধ্যে দিয়ে শ্রমজীবী মানুষের রক্ষা কবচ হিসাবে যা যেটা কার্যকরী থাকতো, শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা অধিকারের জন্য যে দাবি উত্থাপন করতে পারতেন,
আমরা মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দেব। আমাদের বর্তমান যে প্রশাসনের মধ্যে যে থ্রেট কালচার চলছে, এটা আমরা বহুদিন ধরেই দেখছি, এগারো সালের পর থেকে।
আজকে চারটে শ্রমকোডের মধ্যে দিয়ে সেই অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে।
এই মুহূর্তে স্বাস্থ্য দপ্তরে ব্যাপকভাবে দুর্নীতি সর্বস্তরে, একেবারে বলতে পারেন বিএমওইচ থেকে শুরু করে একেবারে স্বাস্থ্য ভবন অবধি, এবং তার পরিণতি আজকে ঘটনা ঘটলো আরজি করের যে ঘটনা।
আর ভারতবর্ষের সংবিধান বলেছে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের সমানভাবে প্রশ্ন করার অধিকার আছে, স্বাধীন মতামত দেওয়ার অধিকার আছে, দাবি অর্জন করার অধিকার আছে, দাবি অর্জনের পক্ষে সংগঠিত লড়াই আন্দোলন সংগঠিত করার অধিকার আছে।
এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে। এই দাবি হচ্ছে যে এই দুর্নীতিটাকে রোধ করতে হবে। এবং আজকে যে জায়গায় আমরা পৌঁছে গেছি অবস্থানে, যে গোটা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যে পরিমাণ দুর্নীতি, তার মধ্যে দিয়ে এই যে শিক্ষকরা যারা চাকরি করছিলেন, যারা যোগ্য ছিলেন, তাদের চাকরিটাও তাদেরকে হারাতে হলো এই ব্যাপক দুর্নীতির মধ্য দিয়ে।
আর আজকে শ্রমজীবী শ্রমিক কোড, চারটে শ্রম কোড কি বলছে? আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, আমি তার রিপিটেশনে যাচ্ছি না। কিন্তু সেই শ্রম কোডে বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষে বিয়াল্লিশ কোটি সংগঠিত অংশের শ্রমজীবী মানুষ আছেন।
তার প্রতিবাদ জানিয়েই আমরা গোটা রাজ্য জুড়েই প্রত্যেকটা মহকুমাতেই আমরা এই অবস্থান করছি, তিন ঘন্টার অবস্থান।
এ কি পরে কি ডেপুটেশন জমা দেবেন?
সেই বিয়াল্লিশ কোটি মানুষ যে অধিকারটা অর্জন করেছিলেন,
আমরা পরবর্তীকালে আমরা ডেপুটেশন আমাদের স্মারকলিপি দেব, কারণ কার্যত আমরা দেখেছি যে ডেপুটেশন দিতে গেলে ডিএম আমাদের ডেপুটেশন নেন না, বা ডিএম আমাদের কথাও শোনেন না, কোনো জেলায় হয় না।
যেই অধিকার বলে বিভিন্নভাবে বার্গেনিং এর জায়গায় যেতে পারেন, তার মজুরি বৃদ্ধির প্রশ্নে, তার কাজের ঘন্টার প্রশ্নে,
ফলে আমরা বলেছি এটাকে প্রতীকীভাবে আমরা ডেপুটেশনটা দেব, আমরা যাব, কিন্তু মূল লক্ষ্য হচ্ছে আমার মানুষের কাছে আমার পৌঁছানো, যে মানুষের কাছে পৌঁছে আমাদের দাবিগুলোকে নিয়ে এবং তাদের জনগণের সমস্যা এই এই সময় দাঁড়িয়ে।
আজকে বলছেন এমনকি তাদের সামাজিক সুরক্ষার প্রশ্নে, সেই সামাজিক সুরক্ষা ইএসআই বলুন, গ্র্যাচুইটি বলুন, সেই সামাজিক সুরক্ষা কাটেল করে দেওয়া হয়েছে।
এবং আপনারা জানেন যে বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে, কিন্তু বিশে মে বিশে মের যে ধর্মঘট, সেটা হচ্ছে শ্রমকোডের বিরুদ্ধে ধর্মঘট।
শ্রম কোড সংস্কারের নাম করে বলা হচ্ছে যে ভারতবর্ষের
আপনারা জানেন যে এই শ্রমকোডের মধ্য দিয়ে কার্যত শ্রমিকদের পার্মানেন্ট জব কার্যত চলে গেল এপ্রিল মাস থেকে।
যত ব্যবসা বাণিজ্য সেটা দেখা রাষ্ট্রের দায়িত্ব নয়, সেটা।